joyram, জয় গোবিন্দ। গুরুদেবের চরণ কমলে রইল শতকোটি প্রণাম ও প্রিয় দর্শকবৃন্দের প্রতিও রইল শতকোটি প্রণাম। আজ bedbani তৃতীয় খণ্ডের এক নং পত্রাংশ ভাগ্যের অধীনতা ও সত্যনারায়ণের উপদেশ শ্রী শ্রী রাম ঠাকুর নিয়ে আলোচনা হবে। জয় গুরু। আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা শুনব শ্রী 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 রাম ঠাকুরের উপদেশমূলক bedbani তৃতীয় খণ্ড ভাগ্যের অধীনতা, সত্যের স্মরণ এবং ঈশ্বরের বিধানের উপর নির্ভরতার বিষয়ে গুরুত্বপূর্ণ বাণী। চলুন শুরু করি সেই পবিত্র আলোচনা। তৃতীয় খণ্ড এক নং পত্রাংশ। সত্যসিদ্ধ কাম পূর্ণ করিয়া সত্যনাথের অধীন হইয়া থাকিতে অভ্যাস করুন। ন কর্তৃত্বনং কর্মাণি লোকস্য সৃজতি প্রভু, ন কর্ম ফলসংযোগে স্বভাববস্তু প্রবর্তে। শ্রুতিবাক্য, স্ব স্ব ভাগ্যই ফল জন্মাইয়া থাকে, তাহা ছাড়া অন্য কাহারও ভাগ্য ফল দেবার ক্ষমতা নাই। যা হোক, আপনি সত্যের অংশে সকল ভার রাখিয়া শঙ্করের ঋণ সকল পরিশোধ করিতে যত্নবান অভ্যাস করিতে থাকুন। সত্যই সকল অবস্থা ব্যবস্থা করিবেন। ভাগ্যগতিকে লোক, দেহ, সমাজ, স্বজন, বন্ধুবান্ধব, স্ত্রী, পুত্রাদি এবং স্থানাদি লাভ করিয়া থাকে। যখন যাহা লোকের সংগঠন ঘটিয়া থাকে তাহার কর্তা ভাগ্যই জানিবেন। স্বভাগ্য ছাড়িয়া পরের ভাগ্যের অধীনে গেলে কালচক্রের অন্তের অধীন হইয়া পড়িতে হয় জানিবেন। বাড়িঘর যেখানে হইবার হইবে তাহা ভাগ্য, অর্থাৎ ভগবানই বিধান করিবেন, তাহার চিন্তা বৃথা। ভাগ্যং ফলতি সর্বত্র, সত্যনারায়ণকে ভুলিবেন না। জয় রাম, জয় গোবিন্দ। এই অংশের ব্যাখ্যা এরূপভাবে করা যাইতে পারে। এক নং পয়েন্ট অনুসারে সত্য সিদ্ধ কাম পূর্ণ করিয়া সত্যনাথের অধীন হইয়া থাকিতে অভ্যাস করুন। আত্মসিদ্ধি কামনাগুলি পূর্ণ করার পর সত্যনারায়ণের শরণ নেওয়া এবং তাহার অধীন থাকা উচিত। দুই, ন কর্তৃত্ব নং কর্মাণি লোকসৃষ্টি জ্যোতি প্রভু, ন কর্মাণি ফলস্য যোগ স্বভাবত প্রবর্তে। গীতার শ্লোক। ভগবান মানুষের কর্মের ফল দেন না, বরং প্রত্যেকের নিজস্ব স্বভাব ও কর্মই তাহার ভাগ্য নির্ধারণ করে। তিন, স্ব স্ব ভাগ্যই ফল জন্মাইয়া থাকে, অন্য কাহারও ভাগ্য ফল দেবার ক্ষমতা নাই। প্রত্যেক ব্যক্তি তার নিজের ভাগ্যফল ভোগ করে, অন্য কেউ ভাগ্য দাতা হইতে পারে না। চার, সত্যের উপর সকল ভার অর্পণ করুন এবং শঙ্করের ঋণ পরিশোধ করিতে যত্নবান হন।
সময়, চিন্তা ও দায়িত্ব সত্যনারায়ণের উপর অর্পণ করুন এবং পাপ পুণ্যের হিসাব পরিশোধ করার চেষ্টা করুন। পাঁচ, ভাগ্যের প্রভাব পেয়ে দেহ, সমাজ, স্বজন, পুত্র, বন্ধু, স্ত্রী ও স্থান লাভ হয়। ভাগ্যের প্রভাবে দেহ, সমাজ, স্বজন, বন্ধু, স্ত্রী, পুত্র ও স্থান লাভ হয়। জীবনে সব কিছু, পরিবার, সমাজ, স্থান, সুযোগ সবই ভাগ্যই নির্ধারণ করে বা সবই ভাগ্যের নির্ধারিত হয়। ছয়, যে সংগঠন ঘটে তা একমাত্র কর্তা ভাগ্য। জীবনে যা কিছু ঘটে তার মূল কারণ ভাগ্য, তাই অন্যকে দোষ না দিয়া ভাগ্যকে স্বীকার করা উচিত। সাত, ভাগ্য ছাড়া অন্যের অধীনে গেলে কালচক্রের অধীনে পড়তে হয়। নিজের ভাগ্যকে মেনে না নিয়ে অন্যের উপর নির্ভর করলে ভাগ্য ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। আট, বাড়ি ঘর যেখানে হবার ভাগ্যই তা নির্ধারণ করে। কোথায় বাস করবেন, কি পাবেন, সবকিছু ভগবান ও ভাগ্যের পরিকল্পনা অনুযায়ী ঘটে। নয়, ভাগ্যং ফলতি সর্বত্র, সত্যনারায়ণকে ভুলিবেন না। সর্বদা মনে রাখুন, ভাগ্যই সমস্ত ফল প্রদান করে এবং সত্যনারায়ণের কৃপাই প্রকৃত আশ্রয়। এটি মূলত জীবন, ভাগ্য ও সত্যনারায়ণের শরণাগতির উপর এক গভীর দার্শনিক আলোচনা। joyram, জয় গোবিন্দ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শ্রী শ্রী রাম ঠাকুরের বাণী আমাদের জীবনে এ আলোকিত করুক। জয় গুরু, জয় রাম। গুরুর কৃপায় সবার সব কিছু মঙ্গলময় হোক, সবার মনোবাসনা পূর্ণ হোক। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। joyram, জয় গোবিন্দ।